আজকের সকালটা শুরু হচ্ছে আমার ঠাকুমার হাতের এক কাপ গরম গরম চা খেয়ে। চাটা খেয়ে আমি দৌড়ে দৌড়ে ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে আমি গাছগুলোকে জল দিয়ে আসলাম। তারপরে দেখি আমাদের নারকেল গাছে নারকেল হয়েছে। এটা দেখে আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম। তারপরে আমি দৌড়ে দৌড়ে নিচেই চলে আসলাম। নিচে এসে দেখি আমার মা আলু ভাজছে, আর পাশে আছে গরম গরম ধোয়া ওঠা ভাত। সকালবেলা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে আলু ভাজা, ব্যাস আর কোনো কথাই হবে না। ভাত খেয়ে স্নান সেরে এসে আমি একটু পড়তে বসলাম। তারপরে আমার ঠাকুমার বোনের বাড়ির থেকে কুলের আচার এনেছিল, সেটা একটু খেলাম। আমার তো কুলের আচার দারুণ লাগে। দুপুরবেলা জানালার পাশে বসে কুলের আচার খাওয়ার মজাটাই আলাদা। তারপরে দেখি আমার মা দুপুরবেলা চিকেন রান্না করেছে। সত্যি বলছি, আমার মায়ের হাতে চিকেন রান্নার জবাব নেই, দারুণ টেস্টি হয়েছিল। খাওয়া দাওয়া করার পর আমি কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। তারপরে দেখি আমার বোন খেলা করছে, আমি ওর সাথে কিছুক্ষণ খেলা করলাম। তারপরে চলে আসলাম ছাদে। আমাদের একটা আম গাছ আছে, সেটাতে দেখো কি সুন্দর বোল হয়েছে। আগের বার ভালো আম হয়নি, মনে হয় এবার ভালোই আম হবে। দাঁড়াও তোমাদের সাথে আরেকজনের দেখা করাই। দেখো ওই কাকটাকে, যখনই আমি ছাদে আসি না কেন এখানেই থাকবে। এরপরে আমি কিছুক্ষণ ছাদের এই পাশ থেকে ওই পাশে একটু ঘোরাফেরা করলাম। আমার সন্ধ্যাবেলা একটু ঘরে থাকতে ইচ্ছা করে না, তাই আমি শুধু এদিক ওদিক ঘুরে বেড়াই। কিন্তু ছাদে আসলে সত্যিই মনটা খুব ভালো হয়ে যায়। ছাদে আসি, গাছগুলোকে দেখি, এতেই মন ভালো হয়ে যায়। আমার একটু একা একা থাকতে ভালো লাগে, তাই তো সন্ধ্যাবেলা একা একা ছাদের উপর আসি। আচ্ছা, আমার মতো কার কার তোমাদের ছাদের উপর আসতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। এই দেখো কাকটা উড়ে এসে আবার এই গাছে বসেছে। আজকে ছাদে দারুণ হাওয়া হচ্ছে, পরিবেশটা একদম ঠান্ডা হয়ে গেল। এই দেখো আকাশটাকে কত সুন্দর লাগছে। নিচে এসে মা ম্যাগি করে দিল, আমি বসে বসে ম্যাগি খেলাম। আমি আবার ঠান্ডা করে খাই, তার কারণ গরম গরম খেলে আমার জিভ পুড়ে যায়। ওই দেখো কি সুন্দর চাঁদ উঠেছে আকাশে। ঘরের মধ্যে থেকে এই চাঁদটাকে দেখে আমি আর নিজেকে স্থির রাখতে পারলাম না, তাই তো চলে আসলাম চাঁদের উপর। দেখো চাঁদটাকে কি সুন্দর লাগছে দেখতে। আমার চাঁদকে দেখতে খুবই ভালো লাগে। এখন এখানে একটা মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে। এই অনুভূতিটাকে বর্ণনা করে বলার মতো কোনো শব্দ আমার কাছে নেই।